গ্যাংটকের ট্যুর শেষ করে পেলিংয়ের দিকে আসার পথে আমরা রাবাংলার বুদ্ধ পার্ক, টেমিটি গার্ডেন আর নামচি চারধাম ঘুরে আসলাম। সেই ভিডিওগুলো তো তোমরা আগেই দেখেছো, না দেখলে দেখে নিতে পারো, খুবই সুন্দর জায়গা। তো ফাইনালি আমরা পেলিং ঢুকে গেছি আর পেলিং এর হোটেলের রুম ট্যুর তোমাদের করাচ্ছি। আর এই পেলিং এ মোটামুটি আমাদের একটা রুম দেওয়া হয়েছিল। তবে এই পেলিং সম্পর্কে তোমাদের একটু বলে দিই, পেলিং তিনটে ভাগে বিভক্ত, লোয়ার পেলিং, মিডিল পেলিং আর আপার পেলিং। আপার পেলিং এ হোটেলের দাম অপেক্ষাকৃত অনেকটাই বেশি হয়। যেহেতু আমাদের পেলিং এর সাইট সিন খুব একটা পছন্দ হয়নি, সেহেতু আমরা বলেছিলাম রাবাংলার বুদ্ধ পার্ক, নামচি চারধাম আর টেমিটি গার্ডেন আর স্কাই ওয়াক ছাড়া অন্য কোথাও যাব না। আর এই স্কাই ওয়াক মিডিল পেলিংয়েই রয়েছে, তাই আমাদের মিডিল পেলিংয়েই রুম দেওয়া হয়েছিল। তো কথা বলতে বলতে তোমাদের হোটেলের ওভারভিউটাও দেখিয়ে দিলাম। আর আগের দিন আমাদের নামচি, রাবাংলা আর টেমিটি গার্ডেন ঘুরে আসতে আসতে সন্ধে হয়ে গেছিল। যেহেতু পেলিংয়ের এই স্কাই ওয়াক চারটের সময় বন্ধ হয়ে যায়, তাই আর দেখা হয়নি। তাই আমরা পরের দিন চলেছি স্কাই ওয়াক ঘুরতে। এবার এখানেও একটা ব্যাপার ঘটেছে, সেটা তোমাদের বলে দিই। যেহেতু আগের দিন আমরা স্কাই ওয়াক দেখতে পাইনি, সেহেতু এই স্কাই ওয়াক ঘোরার জন্য আমাদের কাছ থেকে এক্সট্রা হাজার টাকা চার্জ করেছিল। আর আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে মাত্র দুই কিলোমিটার ছিল এই স্কাই ওয়াক। এবার তোমরাই ভাবো মাত্র দু কিলোমিটারের জন্য হাজার টাকা দিতে কেমন গায়ে লাগে।
আমরা চলে এসেছি স্কাই ওয়াক, এটা হচ্ছে এখানকার মেন, মানে পেলিং এর মেন ভিউ পয়েন্ট। তো চলো স্কাই ওয়াক তোমাদের দেখাবো। সামনে দেখতে পাচ্ছ বুদ্ধর মূর্তি, এই অবধি আমাদের যেতে হবে।
তো দেখো ওঠার সময় এরকম সিঁড়ি রয়েছে, আর এরকম সিঁড়িতে আমাদের উপরে উঠতে হবে। আর এখানকার টিকিট হচ্ছে একশো টাকা করে, প্লাস তোমাদের যদি সাথে গাড়ি থাকে, গাড়ি পার্কিং এর চার্জ লাগবে পঞ্চাশ টাকা। আর এটার সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। এইরকম কিছু সিঁড়ি আছে, এরকম কিছু সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হবে। আর দেখতেই পাচ্ছ পুরোটা কাচের ব্রিজ, পুরো নিচে দেখা যাবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠলে এইরকম একটা জায়গা পাওয়া যাবে, যেটা দিয়ে আমাদের এই যে স্লোপিং করা রয়েছে, এই স্লোপিং দিয়ে উপরে উঠতে হবে। আমরা আমরা দুজন এরকম স্লোপিং দিয়ে আস্তে আস্তে ওপরের দিকে উঠছি। তো এই দেখো ঘুরতে ঘুরতে আমরা উপরে উঠে আসলাম। তো এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এইখানে আমাদের জুতো খুলতে হবে, জুতো খুলে ওপরে যেতে হবে। তো ম্যাডাম চলে গেল প্রথমে জুতো খুলতে। এই দেখো এখানে কতগুলো প্লাস্টিক রাখা আছে দেখতে পাচ্ছ। তো যদি তোমরা জুতো পরে যেতে চাও তাহলে এরকম প্লাস্টিক, জুতোর উপরে প্লাস্টিক চড়িয়ে তোমাদের যেতে হবে। যদি তোমরা এমনি খালি পায়ে যেতে চাও তাহলে তোমাদের প্লাস্টিক পরতে হবে না। আর এই যে এখানে একটা ছোট্ট কাউন্টার দেখতে পাচ্ছ, এই কাউন্টারে প্লাস্টিক পাওয়া যায়।
এখান থেকে তোমরা প্লাস্টিক নিতে পারো। তো এই দেখো এই এলাকাটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখান দিয়ে সিঁড়ি দিয়ে তোমরা উপরে উঠতে পারো এই বুদ্ধ মূর্তির কাছে। আর যদি তোমরা স্কাই ওয়াক, যেটার জন্য আমরা এসেছি, হেঁটে হেঁটে যেতে চাও, তো স্কাই ওয়াক হচ্ছে এই দিকে। তো চলো এই গ্লাস ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে যাব। তো এই দেখো এটা হচ্ছে গ্লাস ব্রিজ, আর এর নিচে পুরো দেখা যায়, মানে এই যে দেখতেই পাচ্ছ তুমি। আর এই দেখো পায়ে করে হেঁটে যাচ্ছি, পুরো একদম নিচে দেখতে পাচ্ছ। তো এই দেখো আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার পা দেখো পুরো নিচে। আর এই সাইডের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ব্রিজটা এরকম ভাবে বানানো, আর এই যে ওপরে এই সাইডটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো পুরো আমরা কত নিচে রয়েছি। আমরা আজকে এসেছি পেলিং এর সেই ফেমাস জায়গা, মানে যেটার জন্য পেলিং বিখ্যাত, সেই গ্লাস ব্রিজ। তো এই দেখো ম্যাডাম আগে উঠে গেছে। বলো গ্লাস ব্রিজে উঠে কেমন লাগছে তোমার?
ভয় লাগছে, দেখছো না ধরে ধরে যাচ্ছে।
হয়তো লাগবেই, কারণ পুরো দেখো পুরো নিচে তোমরা দেখতে পাচ্ছ, এর উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো এই যে বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছ, এখানে আমরা যাব। তো আমরা প্রায় চলে এসেছি গ্লাস ব্রিজের একদম শেষ মোমেন্টে। আর এই যে বুদ্ধ মূর্তি, এখানেও আমরা যাচ্ছি। নিচের ভিউটা দেখো, মানে আমি হেঁটে যাচ্ছি, আমারই ভয় লাগছে যেতে।
Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Feel me slowly fade away.
তো দেখো এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এতগুলো সিঁড়ি উঠে আমাদের যেতে হবে ওই বুদ্ধ মন্দিরের ওখানে। এই সিঁড়ি যেন আমাদের পিছুই ছাড়ছে না, কি আর করা যাবে, এইটুকু কষ্ট তো করতেই হবে। তো দেখো আমরা অনেকটাই ওপরে চলে এসেছি হাঁটতে হাঁটতে, আর এদিকে ম্যাডাম তো দেখো পুরো হাঁপিয়ে গেছে। হুম, তো ফাইনালি আমরা একদম ওপরে চলে এসেছি। আর ওপরের থেকে নিচের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। আর এই সাইডে দেখো চারপাশের ভিউ কেমন। আর এই যে বুদ্ধ মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতরে আছে একটা মন্দির, সেখানেও যাব, তবে মনে হয় ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। এই দেখো ম্যাডাম তো চলে গেল প্রথমে জল খেতে, ও আর পারছে না। এই স্কাই ওয়াক সম্পর্কে তোমাদের আরেকটা কথা বলে দিই। হ্যাঁ, এই স্কাই ওয়াকে যদি কোনো দিন বৃষ্টি হয় বা ভারী কুয়াশা থাকে, তো সেদিন এই স্কাই ওয়াকটা বন্ধ রাখে। তবে তোমরা চেষ্টা করবে যদি আসো এখানে, তাহলে যেদিন মানে ফাঁকা পরিষ্কার পাবে সেদিনকেই চেষ্টা করবে যাতে স্কাই ওয়াকের ভিজিটটা করে নিতে পারো। না হলে বৃষ্টি বা কুয়াশা হলে, যেটা তোমাদের বললাম, বন্ধ রাখে এটা। দেখো ওই বুদ্ধ মূর্তির নিচে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, আমরা ওপরে চলে আসলাম। আর ওপর থেকে দেখো ওপরের ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে একদম উপরের টপ ভিউ, আর নিচে দেখতে পাচ্ছ গ্লাস ব্রিজ, যেটার ওপর দিয়ে আমরা আসলাম। আর এই সাইডে রয়েছে সেই বুদ্ধ টেম্পল। ওপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, একদম আমরা টপে চলে এসেছি। আর এই সাইড থেকে ভিউটা তোমাদের দেখিয়ে দিই। আর এই সাইডে পুরো পাহাড়। তবে কি একটা জিনিস দেখলাম, এখানে আসার মানে যে রাস্তাটা খুব একটা ভালো না, ছোট রাস্তা। সো কি আর বলবো, দেখার জন্য যখন আসছে তখন তো দেখতেই হবে আর কি। তো আমরা অনেক কষ্ট করে গ্লাস ব্রিজ ঘুরে তারপরে এই টেম্পলের ওপর থেকে ঘুরে এবার আমরা আস্তে আস্তে নিচে নাম। তো নিচে নামার রাস্তা দেখো এইরকম স্লোপিং পুরো, এখান থেকে একটু ভয়ে ভয়ে নামতে হবে কারণ জুতো খুব স্লিপ করছে। তো চলো আমরা আস্তে আস্তে নামি, গাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে।
আমি বললাম না এগুলো।
পেলিং ঘোরা কমপ্লিট হলে এবার আমরা ফাইনালি চলেছি বাড়ির উদ্দেশ্যে। আর আসার সময় তো তোমাদের দেখিয়েছিলাম আমরা এসেছিলাম ইজি রাইডের বাসে, এবার আমরা যাচ্ছি শ্যামলীর ভলভো বাসে। এটাও সেম স্লিপার কোচেরই বাস। তো চলো তোমাদের এই বাসেরও ওভারভিউ একটা দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে গেছি। তো সামনে দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের সিট, আর এই সিটও সেম আমাদের আগের বাসের মতনই লাগছে। এই বাসেও ইজি রাইডের মতনই পার্সোনাল টিভি ছাড়া এই যে হেডফোন দেখতে পাচ্ছ, এসি ভেন্ট, আর যা যা ওই বাসে ছিল সেম এই বাসেও রয়েছে দেখতে পাচ্ছি। কারণ মনে হয় এটাও nine six double zero S এরই বাস, তাই সবকিছুই সেম হওয়াটাই উচিত। তবে একটা ডিফারেন্স আছে, ইজি রাইডে আমাদের স্ন্যাক্স দেওয়া হয়েছিল, এখানে কোনো স্ন্যাক্স আমরা পাবো না, শুধু জলের বোতলই পাবো। আর ভাড়াটাও একদম সেম সেমই ছিল। তবে এইসব বাসের ভাড়া কিন্তু আপ ডাউন করে, এক এক দিন এক এক রকম প্রাইস থাকে, সেটা তোমরা একবার অনলাইন চেক করে নেবে। আর এখানে তো দেখতেই পাচ্ছ চার্জার পয়েন্ট রয়েছে, ওপরে হেডফোন রাখা রয়েছে, আর এইখান থেকে টিভির সমস্ত প্রোগ্রাম কন্ট্রোল করা যায়, মানে এটা টিভির রিমোট বলতে পারো। আর এখান থেকে তোমরা লাইট অফ অনের সুইচ পেয়ে যাবে। তবে এই বাসের জার্নিও আমরা ভালোভাবেই এসেছি, আমাদের কোনো সমস্যাই হয়নি। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।